নমস্কার বন্ধুরা, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটি ক্যাপাসিটির উপরে, টোটাল ভিডিওটি আমি ক্যাপাসিটির উপরে করেছি। আপনারা অনুগ্রহ করে পুরো ভিডিওটি দেখুন। আজকের পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, দেখুন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ক্যাপাসিটি টেস্টার। মানে একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এই সেলটা ধরুন যে কোম্পানিরই সেল হোক না কেন, এই সেলটা দেখা যাচ্ছে কোম্পানি ক্লেম করছে বা গায়ে লেখা আছে যে ছাব্বিশশো মিনি অ্যাম্পিয়ারের সেল এটা, কিন্তু এই সেলটা অরিজিনালি কত আছে সেটা আপনি বুঝবেন কীভাবে বা আমরা বুঝবো কীভাবে, সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। তো তার জন্য এই মেশিনটা আছে। এই মেশিনটা অরিজিনালি কত এর ক্যাপাসিটি আছে বা কত মিনি অ্যাম্পিয়ার আছে সেটা কিন্তু এই মেশিনটা বলে দেবে। একসঙ্গে চারটে সেল আমরা করতে পারি। এটা মূলত লিথিয়াম আয়ন আঠারো ছশো পঞ্চাশ সেলই ইউজ করতে পারবেন, বা এখানে আর একটা সেল ইউজ করতে পারি আমরা, সেটা ছাব্বিশ ছশো পঞ্চাশও করতে পারি। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছেন এক নম্বর সেল এখানে দেখাচ্ছি আমি। দেখুন এই সেলটা আছে, এর ক্যাপাসিটি হচ্ছে এখন বর্তমানে বেরিয়েছে আটশো নব্বই মিলি অ্যাম্পিয়ার বেরিয়েছে, তেষট্টি পার্সেন্ট ক্ষয় হয়েছে। আমি আর একটা দেখাচ্ছি, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা দেখুন সাতাশশো ষোলো মিলি অ্যাম্পিয়ার বেরিয়েছে, এখানে এন্ড দেখাচ্ছে, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা ছাব্বিশশো এমএইচের একটা সেল, যেটা সাতাশশো মিলি অ্যাম্পিয়ার বেরিয়েছে। পুরো ভিডিওটি দেখুন আপনারা। নমস্কার বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ডিএমইজিসি সেল, যেটা আমরা জেনারেলি ইউজ করে থাকি। এই ডিএমইজিসি সেলটা ছাব্বিশশো এমএইচের সেল, কিন্তু ওই সেলটা দেখুন আমরা ক্যাপাসিটি টেস্ট করে তিন নম্বর সেল, এটা এখানে দেখাচ্ছে তিন নম্বর, তিন নম্বর সেল ক্যাপাসিটি টেস্ট করে আমরা পেয়েছি সাতাশশো ষোলো মিনি অ্যাম্পিয়ার আমরা পেয়েছি। এটা বর্তমানে ভোল্ট আছে টু পয়েন্ট এইট ভোল্ট। এটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ক্যাপাসিটি টেস্টার বলা হয়। সময় লেগেছে পাঁচ ঘন্টা বাইশ মিনিট, পাঁচ ঘন্টা বাইশ মিনিট লেগেছে। এটা দেখুন এক নম্বর সেলটা চলছে, এক নম্বর সেলটাও ডিসচার্জ হচ্ছে। এখন বর্তমানে ক্যাপাসিটি বেরিয়েছে আটশো একান্ন মিনি অ্যাম্পিয়ার ক্যাপাসিটি বেরিয়েছে, সিক্সটি ফোর পারসেন্টে চলছে। এটা ধীরে ধীরে কমে এটার মতো জিরো চলে আসবে, জিরো পার্সেন্ট মানে আর কোনো অবশিষ্ট নেই ক্যাপাসিটি। এটা বর্তমানে বেরিয়েছে সাতাশশো ষোলো অ্যাম্পিয়ারে বেরিয়েছে, ষোলো মিনি অ্যাম্পিয়ার সেলটা ক্যাপাসিটি বেরিয়েছে। তা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমরা ছাব্বিশশো এমএইচের সেল বলে কাস্টমারকে বিক্রি করছি।
ধরে নিন আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একটা চব্বিশ ভোল্টের পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি, চব্বিশ ভোল্টের যদি একটা পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি হয়, জেনারেলি সেটা বিয়াল্লিশটা সেল লেগে থাকে, মানে প্রয়োজন হয় বিয়াল্লিশটা সেল লাগে। সেক্ষেত্রে পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারিটা ষোলো পয়েন্ট টু অ্যাম্পিয়ার কিন্তু দাঁড়াবে ক্যাপাসিটি, অরিজিনাল যেটা ক্যাপাসিটি ষোলো পয়েন্ট টু দাঁড়াবে। যেটা ধরুন তেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়, অনেকে ব্যাটারিটা বিক্রি করছে চব্বিশ ভোল্ট বা ছত্রিশ ভোল্টের তেরো অ্যাম্পিয়ার ব্যাটারি, অনেকে বিক্রি করছে চোদ্দো অ্যাম্পিয়ার বলে, দশ অ্যাম্পিয়ার ব্যাটারিটাকে বিক্রি করছে বারো অ্যাম্পিয়ার বলে। কারণ কি? এই একটাই কারণ যে এর ক্যাপাসিটিটা যেহেতু বেশি, সেহেতু ক্যালকুলেশান করে ওরা দশ অ্যাম্পিয়ার ব্যাটারিকে বারো বলে বিক্রি করছে। এইভাবে অনেককেই আমি দেখেছি, আমি কোম্পানির নাম উল্লেখ করবো না, এটা করা উচিত নয়। আমরা কিন্তু তেরো অ্যাম্পিয়ার ব্যাটারিকে তেরো অ্যাম্পিয়ার বলি, ওটা কিন্তু পাবেন আপনারা চোদ্দো অ্যাম্পিয়ার। দশ অ্যাম্পিয়ার ব্যাটারিকে দশ অ্যাম্পিয়ারই বলি, ছাব্বিশশো ক্যালকুলেশন করি আমরা কিন্তু জানাই এটা। সেই রকমভাবে আমরা ওখানেই মার্ক করা থাকে কত অ্যাম্পিয়ার, সেটা আপনারা বেশি পাবেন। সেই জন্য যখন আমরা কোনো একটা ব্যাটারি, জাস্ট এক্সাম্পল দিচ্ছি, চব্বিশ ভোল্টের পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি আমরা চল্লিশ বিয়াল্লিশ বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইলেজ পরে বিক্রি করি, ওটা কিন্তু বেশিই মাইলেজ পাবেন আপনারা, কারণ এখানে ক্যাপাসিটিটা বেশি হচ্ছে। যারা সেলটা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, বা এই সেলে আমরা ব্যাটারি তৈরি করে থাকি এবং এর থেকে আরও বেটার সেলও আছে। তো মিডিয়াম রেঞ্জের মধ্যে আঠেরো ছশো পঞ্চাশ মডেলে এটাই সব থেকে বেস্ট সেল বর্তমানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।